আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই রাতের আপডেটে ডিসেম্বর মাসের 25 তারিখ। নিজে জানুন, অন্যকে জানান এই তথ্যগুলো। দুটি প্রয়োজনীয় ইনফরমেশন জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে, যা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন রয়েছে। ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ, যাতে করে সকল প্রবাসী ভাই বোন সতর্ক এবং সচেতন হন এই সকল ব্যাপারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় নিশ্চিত করেছে, অনৈতিক কাজের সাথে যুক্ত বা এভাবে ব্যক্তিদেরকে আকৃষ্ট করার অভিযোগে একজন নারীকে জেল জরিমানা করা হয়েছে। ফৌজদারি আদালত সাম্প্রতিক সময় একজন নারীকে 3 বছরের কারাদণ্ড এবং 3000 দিনার জরিমানা আরোপ করেছে। এই নারী মাহবুল্লায় সরাসরি অনৈতিকতার সাথে যুক্ত, পরিচিত অনৈতিকতার সাথে যুক্ত বা এই সংক্রান্ত কার্যকলাপের সাথে যুক্ত ছিলেন। তার বিরুদ্ধে স্ন্যাপচ্যাটে অশ্লীল ছবি পোস্ট করার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়। অ্যান্টি সাইবার ক্রাইম বিভাগের তদন্ত এবং তার নিজের স্বীকারোক্তির মাধ্যমে তার বিরুদ্ধে অভিযোগ নিশ্চিত করা হয়েছে। অভিযোগের বিশদ বিবরণে জানানো হয়, অন্যদেরকে অপমান করা এবং অনৈতিকতাকে উৎসাহিত করাই তার মূল অপরাধ। পাবলিক প্রসিকিউশন মহিলাটির বিরুদ্ধে অশ্লীল ছবি ও স্পষ্ট বিষয়বস্তু সম্মিলিত একটি টেক্সট বার্তা পাঠিয়ে ফোনের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে অন্যদের অপমান করার অভিযোগ এনেছে। তাকে স্ন্যাপচ্যাটে অবৈধ কার্যকলাপে জড়িত হতে অন্যদের উৎসাহিত করার মাধ্যমে অশ্লীলতা এবং অনৈতিকতাকে লঙ্ঘন করার অভিযোগ, অশ্লীলতা এবং অনৈতিকতা প্রচার করার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। অ্যান্টি সাইবার ক্রাইম বিভাগের গোয়েন্দারা পুঙ্খানুপুঙ্খানু তদন্ত পরিচালনা করেছিলেন তিনি এটার সাথে যুক্ত ছিলেন কিনা, যা মহিলাটির কর্মের পরিমাণ প্রকাশ করে। অপরাধ করার জন্য তার স্বীকারোক্তি মামলার একটি উল্লেখযোগ্য অংশ হিসেবে বিবেচিত হয়েছিল। মহিলার কর্মের ফলস্বরূপ কুয়েত সাইবার অপরাধ এবং অনৈতিক কার্যকলাপের আইনি পরিণতি প্রদর্শন করে আদালত তাকে 3 বছরের কারাদণ্ড এবং 3000 দিনার জরিমানা আরোপ করে। টোটাল প্রতিবেদনে এই নারীর জাতীয়তা প্রকাশ করা হয়নি। আমরা এর আগে এই প্রতিবেদনটি আপনাদেরকে আরও একবার দিয়েছিলাম। সাম্প্রতিক সময় আমাদের বহু প্রবাসী একদিনে একাধিকবার এই মেসেজটি পেয়েছেন।
ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য জরিমানা আপনাকে 24 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে, না হয় আপনার আকামা ব্লক হয়ে যাবে। আপনার ব্যাংক কার্ড ব্লক হয়ে গেছে, এটি সংশোধন করতে হবে, না হয় 24 ঘন্টার মধ্যে আপনার এটা সংশোধন না করলে আপনি আর টাকা উঠাতে পারবেন না। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাজেয়াপ্ত করবে। আপনি দেশ থেকে এসেছেন, আপনার টিকিটের টাকা বাকি রয়েছে, এই টাকা পরিশোধ করতে হবে 24 ঘন্টার মধ্যে, আর না হয় আপনাকে আইনি মোকাবেলা করতে হবে। এই ধরনের বহু অফার নিয়ে মেসেজ পাঠাচ্ছে একটি চক্র। এখানে স্পষ্ট যে ব্যাপারটি আমাদের জানতে হবে তা হচ্ছে, প্রতিটি মেসেজের কোড নাম্বার আসছে লন্ডন থেকে, +44 অথবা 0044 অথবা 44, এই ধরনের। মনে রাখবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করে দিয়েছে। এটি একটি চক্র নতুন করে ফাঁদ পেতেছে আপনাদের অর্থ হাতিয়ে নেওয়ার জন্য অথবা আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে যাওয়ার জন্য। নাগরিক এবং প্রবাসীদেরকে এই চক্রের ফাঁদে পা না দেওয়ার জন্য সতর্ক করে দিয়েছে এবং নিজে জানার পরে অন্য প্রবাসীকে, অন্য নাগরিককে জানার জন্য পরামর্শ দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার ব্যাপারে নাগরিক প্রবাসীদেরকে সজাগ করে দিয়েছে। আপনারা লিঙ্কে প্রবেশ করবেন না, আপনারা কোনো ওটিপি কোড শেয়ার করবেন না অথবা কোনো ফিশিং লিঙ্কে যাবেন না। এতে করে আপনার ব্যক্তিগত তথ্য এবং আপনার অর্থ নিয়ে যাবে এই প্রতারক চক্র। আশা করি আপনারা সকলেই এই তথ্য ইনফরমেশন থেকে নিজে সতর্ক হবেন, অন্যজনকেও সতর্ক করবেন।